এখন আমি কথা বলবো আহমেদ ছফার একটা বই বাঙালি মুসলমানের মন এবং এস এম সুলতান সম্পর্কে। তো এস এম সুলতানের উপরে একটা প্রবন্ধ লিখেছিলেন আহমেদ ছফা। তো আহমেদ ছফা এস এম সুলতানকে আমাদের রেনেসার প্রতিকৃতি মনে করেছে। বাঙালি মনে করে যে কিছু ছবি আঁকলেই বোধহয় রেনেসা হয়ে যায়। তাইলে তো সবচেয়ে বেশি সভ্য ছিল এই ব্রিটিশ আসার আগে, মুসলমান যুগের আগে যে হিন্দুইজম ছিল, তারা যে এই মূর্তি একে একে থুয়ে দিয়েছিল বর্ণবাদী সমাজে, যে বিভিন্ন ওই অজন্তা ইলোরা, তারপর সুন্দর সুন্দর মূর্তি, হাজার হাজার মূর্তি দক্ষিণ ভারতে দেখা যাচ্ছে, দশতলা পাঁচতলা সমান উঁচা সব ওই মন্দিরগুলো আর মূর্তি বোঝায়। আর মানুষে মানুষে ভেদাভেদ, হ্যাঁ, মানুষ মানুষকে চাকর হিসেবে মনে করতেছে, মানুষ মানুষের যে হাতে ছোঁয়া নিচ্ছে না। তো এই যে একটা বিভেদ বিচ্যুতির একটা সমাজ, সেই হিন্দু সমাজ, সেই ভাস্করদের সমাজ, সেই চিত্রকরদের সমাজ, সেটাই কি আসলে মানুষের জীবনে চরম লক্ষ্য? সেটাই কি রেনেসা? না, রেনেসা হলো মানুষের অধিকার, মানুষের মাথা উঁচু করা, মানুষের অন্যায়ের প্রতিবাদ করা, প্রতিটা মানুষের ভোট দেওয়া। এগুলো শুরু হয়েছে মুসলমানদের আমলে। হ্যাঁ, ভোটটা রোমান সিনেটের সময় শুরু হয়েছিল, কিন্তু সেই সিনেট কিন্তু বজায় থাকেনি। এটা আমাদের বোঝার দরকার যে সেই গণতন্ত্র আমরা টিকায় রাখতে পারিনি। কাজেই এই জিনিসটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে যে এই যে সিনেট, এই সিনেট নিয়ে আমার আরেকটা ভিডিও করব, হ্যাঁ, রোমান সিনেট এবং সিজার মুজিবের পতন, এটা নিয়ে আমি পরবর্তী ভিডিওটা আসতেছে এর এরপরে। কিন্তু এখন আমি আলোচনা করতেছি যে এই আহমেদ ছফার যে বাঙালি মুসলমানের মন বইটা, এখানে তিনি কিছু মানে অযৌক্তিক যুক্তি দিয়েছে, যেগুলো মনে হবে যে আপাত যুক্তি, যে কারণ বাঙালি মুসলমান তো পড়াশোনা করা, পড়াশোনা করলে তারা জানতো যে দক্ষিণ ভারত কিন্তু আর্য অনার্য বিচার না করেই এই কালো কালো মানুষগুলো কিন্তু দেখা যাচ্ছে উত্তর ভারতের লোকের থেকে তার গড় ইনকাম বেশি, পাকিস্তানের লোকের থেকে তার গড় ইনকাম বেশি, বাংলাদেশি লোকের থেকে তার গড় ইনকাম বেশি। কীভাবে দুইশো কোটি বাজেটের তারা মুভি কীভাবে করে, কীভাবে আর নয় কোটি তামিল তিনটা সায়েন্স নোবেল পায়, যেখানে আমরা শুধু সেই সত্যেন বোস আর এই জগদীশচন্দ্র বসু নোবেল পাইতে পারতো, সে গপ্প। আরে নোবেল পাইয়া দেখাও, আজ পর্যন্ত তিরিশ কোটি বাঙালির একটা বা আধখান সায়েন্সে নোবেল নাই, কিন্তু তাদের তিনখান সায়েন্সে নোবেল আছে। কাদের? দক্ষিণ ভারতের সি ভি রমন, তারপরে উনি গোটা একটা নোবেল পেয়েছেন, তারপরে তারই যে ভাইয়ের ছেলে, ঠিক আছে, সুব্রমণিয়ম চন্দ্রশেখর, তো এরা তো সায়েন্সে নোবেল প্রাইজ পেয়েছে, আর বাঙালি নোবেল প্রাইজ পাওয়ার চেষ্টাও নাই। তাহলে এই আহমেদ ছফা তাহলে কেন এই বাঙালিদের মধ্যে নোবেল প্রাইজ দেখাইতে পারলেন না? কারণ পাই তো নি, দেখানোর উপায় ছিল না। তো তিনি আম এস এম সুলতানের মধ্যে তিনি রেনেসা খুঁজে পেলেন। তাহলে বাঙালি মুসলমানের রেনেসা বলতে যেটা বুঝাচ্ছে এই আহমেদ ছফা, তিনি আসলে বুঝতেই পারেননি যে রেনেসা জিনিসটা কী, রেনেসা হ্যাঁ ক্যা। তো রেনেসা হ্যাঁ ক্যা এটা বুঝতে গেলে আমাদের এই মির্জা গালিবকে বুঝতে হবে। মির্জা গালিব একটা পুরো কালচারের ই মাথা। তাহলে এই মির্জা গালিব এবং গেটে এদেরকে দুজনকে সমান বলা হয়। কারণ কি, মির্জা গালিব ইস্ট আর ওয়েস্টের সমন্বয় ঘটাতে চেয়েছেন, মানে ইস্টার্ন ধর্মের সাথে ওয়েস্টার্ন প্রযুক্তির সমন্বয় ঘটাতে চেয়েছেন। মির্জা গালিবও এই ইস্টার্ন ধর্মের সাথে ওয়েস্টার্ন প্রযুক্তির সমন্বয় ঘটাতে চেয়েছেন এবং গেটেও ইস্টার্ন ধর্মের সাথে ওয়েস্টার্ন প্রযুক্তির সমন্বয় ঘটাতে চেয়েছেন। কিন্তু বাঙালি আজ পর্যন্ত বাঙালি মুসলমান মির্জা গালিবকে বোঝে না। তাহলে তারা কি করে? তারা স্যার সৈয়দ আহমেদকে নিয়ে টানাটানি করে। স্যার সৈয়দ আহমেদ মির্জা গালিব বৃক্ষের একটা ফল মাত্র, একটা পাতা মাত্র। তাহলে এই জিনিসটা বুঝতে বুঝতে হবে যে মির্জা গালিবটা কী। মির্জা গালিবের মর্যাদা গেটের মর্যাদার সমকক্ষ। ভারতের সবচেয়ে জনপ্রিয় কি? এটা রবীন্দ্রনাথ না, এটা সুকান্ত ভট্টাচার্য না, এটা জীবন দাসও না, এটা হলো মির্জা গালিব। তাহলে মির্জা আমাদের বাঙালি রেনেসার একটা ভবিষ্যতের দিকে আমরা তাকাই আছি। যেমন বা এই পাকিস্তানি রেনেসা বা উত্তর ভারতের রেনেসার একটা প্রতীক হলো হরগোবিন্দ খোরানা বা এই নাম কি বলে এই আব্দুল সালাম, আব্দুল সালাম জেনেটিক্সে নোবেল প্রাইজ পেয়েছেন, হরগোবিন্দ খোরানা জেনেটিক্সে নোবেল প্রাইজ পেয়েছেন, আর আব্দুল সালাম ফিজিক্সে নোবেল প্রাইজ পেয়েছেন, থিওরিটিক্যাল ফিজিক্সে। তাহলে জেনেটিক্স সবাই জানে জেনেটিক্স অত্যন্ত কঠিন একটা বিষয় এবং ইও এই যে নাম কী বলে থিওরিটিক্যাল ফিজিক্সে অত্যন্ত কঠিন একটা বিষয়। এই কঠিন বিষয় যখন আমরা নোবেল প্রাইজ পাবো, সায়েন্সে নোবেল প্রাইজ পাবো, তখন আমরা বুঝবো যে বাঙালি রেনেসা ফ্রুটফুল হয়েছে। আর বাঙালি রেনেসা ফ্রুটফুল হতে গেলে বাঙালিকে সর্বস্তরে, শুধু ব্রাহ্মণদের মধ্যে লেখাপড়ার চেষ্টা থাকলে হবে না, বসু পরিবার বসু পরিবার করলে হবে না, সমস্ত পরিবার, দাস পরিবার, তারপরে এই হাওলাদার পরিবার, ব্যাপারী পরিবার, তারপরে তালুকদার পরিবার, তারপরে যত অন্তর্জ থেকে শুরু করে এই উপরস্তর পরিবার, হাজরা পরিবার, তারপরে গরিব থেকে শুরু করে বড়লোক, সবার মধ্যে যখন বিজ্ঞান চেতনা আসবে, সবাই চেষ্টা করতে থাকবে, তখন বাঙালি রেনেসাটা ফ্রুটফুল হবে। কাজেই এই বাঙালি মুসলমানের মন এটাও একটা ফালতু রচনা। আর তার উদাহরণ ওই যে বলছে না যে তুমি একটা কদু বানাইছো, একখান কদু, ঠিক আছে, এখানে দেখাচ্ছে যে একটা চিত্রশিল্পী একটা তার প্রেমিকা ছবি আঁকতেছে, তো ছবি আঁকতেছে না, একটা মূর্তি বানাচ্ছে, সে অন্ধ, মুখ টাচ করে করে সে বানিয়ে ফেলতেছে। কিন্তু এই নাম কি বলে একে, এটা থেকে হাসমত বলছে আমিও তো অন্ধ হিসাবে, অন্ধ চোখ বন্ধ করে তোমার মূর্তি বানাবো। তো ওই হাসমত তো জোকার, সে একটা কাদা দিয়ে একটা আজে বাজে মূর্তি বানাই ফেলছে। তো বলছে তুমি একটা কদু বানাইছো, একখান কদু। তো এই যে আহমদ ছফা একটা কদু, আর তার উদাহরণও একটা কদু। এই যে নাম কি বলে তিনি রেনেসা হিসেবে আহমেদ কি জানো এস এম সুলতান, ঠিক আছে এস এম সুলতান আপনি জায়গা পাশাইয়া নিজের যে ছবি টবি আঁকছে, ছবি আঁকাটা রেনেসার পরিচয় নয়। তাহলে তো আমি তো বললাম যে এই যে রেনেসা বলতে তাহলে আমরা এই ইকে বুঝতাম, নাম কি বলে এই অজন্তা ইলোরার সব ওই মূর্তিগুলো, আর মানুষে মানুষে ভেদাভেদ, মানুষে মানুষকে ব্রাহ্মণরা যে শূদ্রদের উপর অত্যাচার করে, এইগুলোকে আমরা রেনেসা বুঝতাম। কিন্তু এইগুলো মোটেই রেনেসার নয়। রেনেসা হলো বলতে আমরা বুঝি যে এই যে হেলিকপ্টার ডিজাইন করতেছে, এই যে ল্যাবশিয়ার, এই যে নিউটনের সূত্রগুলা, কেপলারের সূত্রগুলা, গ্যালিলিওর সূত্রগুলা, ফ্যারাডের সূত্রগুলা, তারপরে এই নাম কি বলে এই গসের সূত্রগুলা, তারপরে এই নাম কি বলে লাইবনিজের সূত্রগুলা, তারপরে ইসের সূত্র, এই যে নাম কি বলে এই ম্যাক্সওয়েলের সূত্রগুলা, তারপরে ম্যাক্স প্ল্যাঙ্কের সূত্রগুলা, আইনস্টাইনের সূত্র, এগুলোকে আমরা বলতে পারি রেনেসা এবং বিজ্ঞান। তো এই আধুনিক বিজ্ঞান ও রেনেসার আগে মুসলমানরা বিজ্ঞান রেনেসা ছিল, সেগুলোতে আমরা এই এই নাম কি আল জাবের ইবনে হাইয়ান, তারপরে এই নাম কি বলে এই আল খরেজমির সূত্রগুলা, তারপরে ইসের সূত্রগুলাকে আমরা বিজ্ঞান বলতে পারি, রেনেসাও বলতে পারি। কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে যদি আবার রেনেসা প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাদেরকে মির্জা গালিবকে বুঝতে হবে, আলতাফ হোসেন হালিকে বুঝতে হবে এবং ইকবালকে বুঝতে হবে। তাইলে কী করতে হবে, এস এম সুলতান আমাদের কটা ছবি আঁকলেই সে রেনেসা হয়ে যায় না। রেনেসার পথিকৃৎ হিসাবে মানে এই আবার তিনি কী করতেছেন, তিনি এই ইকে বড় মনে করতেছেন, নাম কি বলে মাওলানা আজাদকে জিন্না ধমক দিয়েছেন, এই কথাগুলো বলছেন। মাওলানা আজাদ খুব বড়, মাওলানা আজাদের অনেক ভুল আছে এবং জিন্নাই সহি ছিল, আজকে আমরা বুঝতে পারছি, নাহলে আমরা কাশ্মীরের মতোই হয়তো অত্যাচারিত হতাম। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।